কথায় আছে, সম্মান দেওয়ার মালিক যেমন আল্লাহ, তেমনই সম্মান নেওয়ার মালিকও আল্লাহ। কদিন আগে একজন সাধারণ ক্রিকেট ভক্ত হিসেবে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার মধ্য দিয়ে ক্রিকেটের বিভিন্ন ভুল ধরিয়ে দেওয়া একজন সাধারণ ক্রিকেট ভক্ত এখন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। স্বাভাবিকভাবেই তার সঙ্গে দেখা করাটা দায়িত্বে পরিণত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সম্প্রতি সময়ে দেশের ক্রিকেট নিয়ে আলোচনা করার পাশাপাশি নতুন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করতে গিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাধিক পরিচালক। সেখানে গিয়ে আসিফ মাহমুদকে স্যার সম্বোধন করে সালাম দিয়ে প্রত্যেকেই নিজের পরিচয় জানিয়েছেন। ছিলেন জালাল ইউনুস, আকরাম খান, খালিদ মাহমুদ সুজন সহ bcb র অন্যান্য কর্তা ব্যক্তিরাও। কিছুদিন আগেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি সহ ছিলেন সবাই। তবে সরকার পরিবর্তনের পর সভাপতির আত্মগোপনের সাথে সাথে bcb র বেশ কিছু পরিচালক গা ঢাকা দিয়েছেন। তাই যারা আছেন এখন উপস্থিত, তাদের নিয়ে bcb র পরিচালনা কমিটি গঠন করার পথে হাঁটছে বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সেজন্য আলোচনা করতে গিয়ে নতুন যুব ও ক্রীড়া উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন তারা।